মন খারাপের মেয়ে, আমি তোমায় বাসি ভালো, তুমি আমার আসমানের চাঁদ আন্ধার ঘরের।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের এক সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াসে এক জাদুঘর ২০১৪ সালে উন্মুক্ত করা হয় বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আসলে আপনারা কি কি দেখতে পারবেন, কিভাবে আসবেন এবং কোথায় অবস্থিত এবং বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের সমস্ত টিকিট মূল্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। আমি আজকে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একটা বিশেষ উদ্দেশ্যে আসছি, সেই উদ্দেশ্যটা আপনাদেরকে অবশ্যই বলবো। আগেই আমি আমার উদ্দেশ্য হাসিল করার জন্য চলে আসছি, কিন্তু তার আগে ইয়াসটার উদ্দেশ্য হাসিল করছে। সে এসেই তার খেলনা টেলনা কেনার জন্য ব্যস্ত। আর এই যে আচার দেখছেন না, আমি এই আচারটা খাওয়ার জন্যই চলে এসেছিলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এই আচারটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, যখন বাণিজ্য মেলা হয় আমি তখন দেখেছি আর এখানে পেয়েছি। আর তাই আমি যখনই আসি এই আচারগুলো আমি খাই, আমার খুব ভালো লাগে। আর এখানে এই যে লজ্জাপতি গাছটা ইয়াসটা কখনো দেখেনি, তো এটা দেখার পরে ইয়াসটা খুব মজা পেয়েছে আর খেলতেছিল। বাচ্চা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে ঘোরার মতো সুন্দর একটা স্থান হচ্ছে এই জাদুঘরটা। এখানে যেমন অনেক সুন্দর সুন্দর বিমান রয়েছে, তার সাথে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড। এই জাদুঘরটি সোম থেকে শনি বেলা ২টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা পাবেন, আর রবিবার বন্ধ থাকে। এই জাদুঘরের টিকিট মূল্য হচ্ছে মাত্র ৫০ টাকা করে। ২ বছরের বড় বাচ্চাদের জন্য টিকিট প্রযোজ্য। এছাড়াও বিভিন্ন ধরনের টিকিট রয়েছে বাচ্চাদের জন্য। আর যারা বিমানে উঠতে চান তাদের জন্য টিকিট মূল্য হচ্ছে ৩০০ টাকা। ভয় পাবেন না, ৩০০ টাকা না, ৩০ টাকা। ৩০ টাকা দিয়েই আপনারা সুন্দর বিমান ভ্রমণ করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন না, বিমানে ওঠার স্বাদ গ্রহণ করতে পারবেন। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বাচ্চাদের জোনে, আর এটা ছিল বাচ্চাদের জোন। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড ছিল, আর এই রাইডগুলোর প্রাইস শুরু হয়েছে ৪০ টাকা থেকে। এই জাদুঘরের মূল আকর্ষণ হচ্ছে হেলিকপ্টার ও বিমান। বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা এই জাদুঘরে সংরক্ষণ করা রয়েছে। ১৯৫৮ সালে রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে আসে। মুক্তিযুদ্ধের সময় যেসব বিমানগুলো কাজে লাগানো হয়েছে সেই বিমানগুলো এখানে সংরক্ষণ করা আছে। ইয়াসটা যেহেতু দৌড়াদৌড়ি করতেছে, আমি সবগুলো বিমানের ছবি বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু দেখুন ওই যে দেখা যাচ্ছে ওইখানে অনেকগুলো বিমান আছে, আর প্রত্যেকটা বিমানের সামনে এই বিমানের হিস্টোরি লেখা আছে। আর এখানে বিভিন্ন ধরনের ফুড কোর্ট আছে, আর এখানে বিভিন্ন ধরনের আচার ছিল। তো আমার চালতার আচার অনেক বেশি পছন্দ, তাই আমি আগে চালতার আচার নিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমি খুব কনফিউজড হয়ে যাচ্ছিলাম আমার চালতার আচার কোনটা বেশি ভালো লাগে, কারণ অনেকদিন পরে এসেছি সেই কারণে আমি একটু কনফিউজ। তো চোখ বন্ধ করে আমি এই আচারটাই নিয়ে নিলাম। পরে দেখলাম যে না, এটাই সেই আচার, কিন্তু স্বাদটা মনে হয় কেন জানি একটু চেঞ্জ হয়ে গেছে। আমি সব সময় আমার খালামণিকে বলি আমার জন্য এরকম করে আচার তৈরি করে দিতে, তো খালামণি আমাকে সেইভাবেই তৈরি করে দেয়। আর কিছুদিন পরেও যদি আমার চালতার আচার চলে আসবে, সেটা অবশ্য অলরেডি রেডি হয়ে গেছে। আর ইয়াসটার পাপা এখানে নিয়েছে বড়ির আচার, সেও কনফিউজড হয়ে গেছে যে সে কোন বড়ির আচারটা। আমার মতো আচার পাগল কে কে আছেন বলেন?
খায়।
আমি অবশ্য এসেছিলাম একটা কাজে আইডিবি ভবনে, আমার ডেস্কটপে একটু প্রবলেম হয়েছে, সেটা ঠিক করার জন্য। তো ডেস্কটপটা ঠিক করতে দিয়ে আমরা চলে আসলাম এখানে ঘোরার জন্য। আসলে এই জায়গাটা বাচ্চা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য পারফেক্ট একটা প্লেস, আর খুবই সুন্দর খোলামেলা। এখানে দেখলাম যে অনেকজন আর কি একসাথে চলে এসেছে, বাচ্চাগুলো দিয়েছে এখানে ক্রিকেট খেলার জন্য, তো বাচ্চাগুলো খেলতেছিল। আর ইয়াসটা হচ্ছে একটা টয় কিনে নিয়েছে, এখন সেও তাদের সাথে খেলতে চাচ্ছে। আসলে বাচ্চা মানুষ তো, তো ইয়াসটাকেও ইয়াসটার টয় আমি খুলে দিয়েছিলাম খেলার জন্য। আর দেখুন কি অপরূপ সৌন্দর্য না। আর আপনারা অনেকেই এখন এটার লোকেশন জিজ্ঞাসা করতে থাকবেন। এটার লোকেশন হচ্ছে আগারগাঁও, ওই যে মেট্রো রেল স্টেশন দেখা যাচ্ছে, আমি সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আইডিবি ভবনের ঠিক অপোজিট সাইডে, অথবা আপনারা গুগলে খুব সুন্দর করে সার্চ দিয়ে দেখে চলে আসতে পারেন। এই জাদুঘরটা প্রথমে ঢুকতেই অনেকগুলো বিমান ছিল, যে বিমানগুলোর কথা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি। তারপরে আস্তে আস্তে একটা মাঠের মতো ছিল, খোলা, খুব খোলা সুন্দর একটা পরিবেশ। আসলে আমরা ঢাকার মানুষটা এরকম খোলা পরিবেশ সচরাচর পাই না, খুবই কম পাই। তো এই যে মাঠটার মধ্যে আমরা আছি, এই মাঠটার পরেই বাচ্চাদের কিছু রাইড আছে, আমরা অবশ্য সেখানেও আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, কারণ এই জায়গাটা এত বড়, পুরোটা ভিডিও কভার করতে গেলে দেখা যায় যে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তো আমরা এখানে একটু বসেছিলাম, ইয়াসটা এখানে একটু খেলাধুলা করবে আর আমি এখানে বসে একটু আচার খাবো।
খাবো।
বিশ্বাস করেন, আমি যখন ভয়েস ওভার করছি এই আচার খাওয়ার ভিডিও দেখে আমার জিভে এখনো পানি চলে আসছে। আমার ইচ্ছা করছে এক্ষুনি দৌড় দিয়ে চলে যাই আবার আচার খাওয়ার জন্য। তো এই যে আবারও চলে আসলাম আচারের ভিডিও নিয়ে। এখানে আচারের দুইটা দোকান ছিল, দুইটা দোকানে মোটামুটি একই ধরনের আচারের কালেকশন ছিল। যারা আমার মতো আচার প্রেমী বা আচার পছন্দ করেন তারা চলে আসতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম ছিল। আমরা অবশ্য খাবার কিছু খাওয়ার সময় পাইনি, আসলে 1 ঘন্টা আমাদের হাতে ছিল, তো 1 ঘন্টার মধ্যেই আমরা মোটামুটি ঘুরে চলে যাব। তারপরে আবার আরেকটা কাজে যাব, সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ইয়াসটা বারবার চলে যাচ্ছিল এই বাচ্চাগুলোর কাছে খেলার জন্য। আমি এখানে হচ্ছে আমার খালামণির জন্য একটু ভিডিও করে নিলাম। আমি আসলে এখানে বলতেছিলাম যে আচারের গ্রেভিটা কীরকম থাকে বা আচারটা কীরকম থাকে, একটু খালামণি যাতে দেখে এরকম করে আচার বানানোর জন্য। তারা অবশ্য অনেক কষ্ট করে, আমার জন্য অনেক কষ্ট করে আচার বানিয়ে পাঠায়। এখন আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে বাচ্চাদের রাইডের স্থানে। এখানে একটা ট্রেন ছিল, এই ট্রেনটাতে বড় ছোট সবাই উঠতে পারবে।
বড়দের ট্রেনের টিকিট মূল্য ছিল ৭০ টাকা করে। আর এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল। আমি অবশ্য এখানে অনেকবার এসেছি, আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এই রেস্টুরেন্টটা আমার চোখে পড়েনি। আজকে দেখলাম যে এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট করেছে আর ডেকোরেশনটা একটু কাঠ দিয়ে করার চেষ্টা করেছে। মনে হয় এটা নিউ হয়েছে। নিউ বলতে কি, আমি আসলে অনেক দিন ধরেই এখানে আসি না। তো এখানে আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে বাচ্চাদের রাইডের কাছে। এখানে একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন, যারা নতুন আসবেন তারা হয়তোবা ভাববেন যে বাচ্চাদের কোনো রাইড নেই, তারা মেনলি বিমানগুলো দেখেই চলে যাবেন, কিন্তু না, বাচ্চাদের রাইডের জন্য একদম সাইডে আসতে হয়। আপনারা এটা ভিডিওটা দেখে ভালো করে দেখে নিন বা কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে যে বাচ্চাদের রাইডগুলো কোন দিকে। বাচ্চাদের রাইডগুলো একদম এক সাইডে, তো ওই সাইডে এসে তারপরে বাচ্চাদের রাইডে উঠতে পারবেন। শুধু বাচ্চাদের না, ওখানে বড়দেরও কিছু রাইড ছিল, যেমন দোলনা, রেঞ্জার। এই পার্কটার পরিবেশের কথা আমার বারবারই বলতে হয়, পরিবেশটা এত বেশি সুন্দর, চারিপাশে সুন্দর সুন্দর গাছ লাগানো, খুবই মনোরম একটা পরিবেশ। যে কোনো বয়সের মানুষ আসতে ভালো লাগবে, যেমন বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবারই ভালো লাগবে। ওই যে মেট্রো রেল যাচ্ছে, এই যে বড়দের দোলনা। আর ইয়াসার জন্য এই যে আমরা টিকিট নিয়ে নিচ্ছি, প্রত্যেকটা টিকিট মূল্য, বাচ্চাদের টিকিটের মূল্য ৪০ টাকা করেই ছিল বাচ্চাদের রাইডের। তো ইয়াসটাকে এখন ট্রেনে উঠিয়ে দিয়েছি। আর এই ট্রেনগুলা বাচ্চাদের জন্য মোটামুটি ভালোই, অনেক বেশি এনজয় করে বাচ্চারা, আর তারা মোটামুটি বেশিক্ষণই। বড়দের রাইডের মধ্যে এই ব্রেক ডান্সটা অনেক বেশি ভয়ঙ্কর ছিল। আমার একবার ওঠার অভিজ্ঞতা হয়েছিল, আমি আর এটাতে উঠতে চাই না, কিন্তু যারা উঠবেন মজা পাবেন, খুব ভালো লাগবে। তারপরে আমরা এই যে পার্ক থেকে ঘুরে চলে আসলাম একজনের সাথে দেখা করতে। এই যে সে চলে আসছে অপসরা, আর ইয়াসটা কোনোভাবেই জানতো না যে অপসরার সাথে আমরা দেখা করতে আসবো। ইয়াসটা তো অপসরাকে দেখে খুব অবাক, আর অপসরা ইয়াসটাকে দেখে খুব ইমোশনাল হয়ে গেছে। পরে দেখা যাচ্ছে যে অপসরা ইয়াসটা আসতেই চাচ্ছিল না বাসায়, ও অপসরাকে নিয়ে আসবে। তো আর কি করার, অপসরাকে তো আর নিয়ে আসতে পারিনি। তো এখন তার খুব মন খারাপ, সে আমাদের দিকে তাকাচ্ছেও না, কথাও বলতেছে না, কারণ সে খুব আশায় ছিল সে তার খালামণিকে নিয়ে আসবে, কারণ ও আসলে ও অনেক বেশি খেলাধুলা করতে পারে, কিন্তু ওকে একটুও পড়তে দেয় না, সেই জন্য আর ওকে নিয়ে আসিনি। এখন সে রাগ করে ঘুমিয়ে পড়েছে। মাশাআল্লাহ, আমার বেবিটাকে খুব সুন্দর লাগছে। আপনারা সবাই দোয়া করে দিবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।